আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে ওই বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন আহ সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে।
বারো লাখ টাকায় খুন হয়েছিলেন সালমান শাহ। উনত্রিশ বছর পর সালমান শাহের অপমৃত্যু মামলা হত্যা মামলার রূপ নেওয়ার পর নতুন করে আলোচনায় এসেছে দীর্ঘ আঠাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে আসামি রিজভীর দেয়া একটি জবানবন্দি। এই জবানবন্দিতে রিজভী সালমান শাহ হত্যার দায় স্বীকার করেছেন। তিনি বলেন, আমরা সালমান শাহকে শেষ করে দিয়েছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এই হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকেই জড়িত, সেখানে আমিও ছিলাম। উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রিজভী জানান, সালমান শাহের মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি। সেই চুক্তি করেছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। এই হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। রিজভীর বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রিজভী দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুজন ছেলে আসেন। এরপর ফারুক আসেন, দুই লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন, সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দিবেন। কিন্তু দুই লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পরে আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রিজভী জানান, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। এরপরে প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে রিজভী বলেন, রাত আড়াইটায় সালমান শাহের বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই। রিজভীর দাবি, সেই রাতে ঘুমন্ত সালমান শাহের উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। নারকীয় এই কাণ্ডে উপস্থিত ছিলেন সামিরা, সামিরার মা লুসি এবং আত্মীয়া রুবি। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহের জ্ঞান ফিরে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহের শরীরে ইঞ্জেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমান শাহকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার নিথর দেহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এই মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তে এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহ অপমৃত্যু মামলা রূপে হত্যা মামলায় রূপ নিয়েছে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।